সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, বন্ধুদের মধ্যে অনেকেই আছে যারা সাবস্ক্রাইবার তুলে নিচ্ছেন, এগুলো কি খুবই ভালো করছে? আমার তো মনে হয় না এগুলো খুবই ভালো করছে, এগুলো ভদ্রতার মনে হয় না। কেউ যদি নিজের পায়ে দাঁড়াতে সাহায্য হয় তো সাবস্ক্রাইবটা তুলে নেওয়া কোনোটা মানে মানে তুলে নেওয়া উচিত হয়নি। বন্ধুরা, যারা যারা তুলেছেন তারা খুবই মানে বলতে নেই, একটা অসহায় মেয়েকে সাহায্য না করে এইভাবে সাবস্ক্রাইবার তুলে নিয়েছেন, খুবই খারাপ করলেন। তা যাই হোক, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তা রেসিপি শুরু করার আগে এটা আমি বলে নিলাম, বন্ধুরা কিছু মনে করবেন না। তা রেসিপি আজকে আমি খাসির মাংস দেখাবো। তো চলুন শুরু করা যাক কী কী নিয়েছি। এখানে নিয়েছি খাসির মাংস, এখানে আছে আপনার ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এখানে আছে আপনার পেঁয়াজ কুচো, আদা, রসুন আর গোটা গরম মশলা। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। এইভাবে তুলে নেবেন না, সাবস্ক্রাইবার তুলে নেবেন না। একটা আপনাদের যদি একটা সাবস্ক্রাইবার আমি নিজের পায়ে দাঁড়াবো মনে করছি, আপনারা আবার ফেলে দেবেন এইভাবে নিচে। আমাকে দাঁড়াতে সাহায্য করবেন না? একটা অসহায় বোনকে, দিদিকে এটা সাহায্য করবেন না? প্লিজ আমার পাশে হাত বাড়িয়ে আমাকে সাহায্য করুন। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা, আমি পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এই সাইডে দেখাচ্ছি, এই যে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা। আমি গোটা গরম মশলা দিলাম না, যেহেতু মুখে পরে বাজে লাগে। গোটা জিরে একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা, দিয়ে দেবো এখানে লবণ, 1 চামচ লবণ দিলাম। দিয়ে ভাজবো, 2-3 মিনিট ভেজে নেব, 2 মিনিট। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো আমি এখানে মটন। মটনটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। গ্যাস হাইতে দিয়ে দেবেন। প্লিজ বন্ধুরা, এইভাবে এরকম করবেন না, অসহায়ের বোনের পাশে একটু দাঁড়ান। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, একটু অসহায় বন্ধু, অসহায় বোনের বা দিদি যাই বলেন না কেন, একটু পাশে এসে দাঁড়ান।
এটা ভেজে নেব মটনটাকে। তো বন্ধুরা আমি ফিরছি প্রায় 15 মিনিট পর, 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, 15 মিনিট হয়েছে। তা আমি এখানে মশলাটাকে দিয়ে দেব। মশলাটাকে দিয়ে মশলা বাটি ধোয়ার জলটা আমি পরে দেব। এরপরে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়োটা। হলুদের গুঁড়োটা আমি চুপ করে 1 চামচ দিলাম। এবার দেবো জিরের গুঁড়ো। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি আরও আধ ঘন্টা মানে 30 মিনিট ধরে এই মটনটাকে কষবো। যেভাবে রান্না করছি ঠিক এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দিয়ে দেবো এখানে ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে মিনিমাম আমার আধ ঘন্টা হয়ে গেছে। ধনে পাতা দিয়ে আমি কষিয়ে নেবো, আরও 2-3 মিনিট কষিয়ে দিয়ে আমি জল ঢেলে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এইভাবে রান্না করবেন, একটু পাখার আওয়াজ হবে বন্ধুরা, উপরে পাখা চলছে, একটু পাখার আওয়াজ হবে, কিছু মনে করবেন না। তো একটু ফুটিয়ে নেবো, 2 মিনিট ফুটিয়ে নেবো, তারপর আমি প্রেসার কুকারে দিয়ে দেবো। তো বন্ধুরা 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা প্রেসার কুকারে দিয়ে দেবো। তো বন্ধুরা প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারে সিটি দেবো আমি 3 থেকে 4টি। তো বন্ধুরা প্রথম সিটি পড়তে চলেছে। তো বন্ধুরা 4টে পড়ে গেল, 4টে সিটি পড়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, ঠান্ডা করে নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রেসিপিটিকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। বন্ধু হয়ে পাশে থাকবেন, একটা লাইক করবেন, একটা ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। বন্ধুরা আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।